একদম ইজিয়েস্টভাবে আপনি যদি আপনার উইন্ডোজে আপনার পিসিতে বাংলা লেখা লিখতে চান অভ্র দিয়ে, তাহলে সেক্ষেত্রে আপনি অভ্র ইনস্টল করবেন। অভ্র ইনস্টল করার পরে আপনি যাবেন এখানে গিয়ে ইংরেজি আর বাংলা দুইটা অপশন দেওয়া থাকে জেনারেলি, আপনি বাংলা অপশন চয়েস করবেন এবং অভ্র ফনেটিক এটা চয়েস করবেন। চয়েস করার পরে আপনি ওয়ার্ডে যাবেন, ওয়ার্ডে গিয়ে সুন্দর করে আপনি লিখবেন আমি। আমারটা ডিকশনারি চেকার দেওয়া, যে কারণে খুব সহজেই চলে আসে। আমরা যেমন মোবাইলে লিখি সম্পূর্ণ ওইভাবে আপনি লিখতে পারবেন। এর জন্য কিছু কাজ আপনাকে করতে হবে। সে কাজগুলো হচ্ছে আপনি এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করবেন, নামতে থাকবেন নামতে থাকবেন নামতে থাকবেন, নামার পরে আপনি কে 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 হুম এই যে একটা ফন্ট কালপুরুষ, শুধু কালপুরুষ, এই কালপুরুষটাকে আপনি চয়েস করবেন। এই কালপুরুষ ফন্টটাকে চয়েস করে আপনি লেখা শুরু করবেন। এইখানে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি অনেক সময় লেখা এলোমেলো হয়ে যায়, ক দিলে অন্য বর্ণ চলে আসে, দন্তান্ন দিলে অন্য বর্ণ চলে আসে। তো সেক্ষেত্রে আপনি সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে অপশন সিলেক্ট করবেন। অপশন সিলেক্ট করার পরে local language Bangla India, Bangla Bangladesh. তো আমারটা বাংলা বাংলাদেশ করা আছে, ইনস্টল কোটেশনে দিবেন, দেওয়ার পরে ওকে দিয়ে দিবেন। অভ্র ফনেটিক, অভ্র ফনেটিকে এই যে আমি একটা সাপোর্ট পাচ্ছি, একটা কিছু লিখলে, এই যে একটা কিছু লিখলে চলে আসে, এই যে পরিকার্য অন্তস্থ জনা পরিকার্য নিব, এটা চলে আসে। এটা হচ্ছে এই যে অভ্রর এই ফরম্যাটটা, ডিকশনারি মোড ডিফল্ট সাজেশনস, সে আমাকে সাজেশন করে দেয়। তো এটা আপনি ওকে দিয়ে দিবেন সিলেক্ট করে। এই দুইটা ওকে দেওয়ার পরে জেনারেলি আপনার অভ্র আর কোনো সমস্যা করবে না। ধন্যবাদ সবাইকে।